শয্যা ও লোকবলের তীব্র সংকটে চাঁদপুরের হাইমচর ও বাগেরহাটের মোংলা স্বাস্থ্য কমপ্লেক্স। নেই পর্যাপ্ত যন্ত্রপাতি। ফলে এই দুই উপজেলার মানুষকে অতিরিক্ত টাকা দিয়ে দূর দূরান্তে গিয়ে নিতে হয় সেবা। আবার চিকিৎসা না পেয়ে অনেক রোগীর পথেই মৃত্যু হয়। যদিও শিগগিরই সমস্যা সমাধানের কথা বলছে কর্তৃপক্ষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চাঁদপুরের হাইমচর উপজেলার ত্রিশ শয্যা হাসপাতালকে পঞ্চাশ শয্যায় উন্নীত করতে প্রকল্প হাতে নেওয়া হয় দুই হাজার উনিশ সালে। কথা ছিল নির্মাণ করা হবে চারতলার দুটি ভবন, সুচিকিৎসায় থাকবে উন্নত যন্ত্রপাতি, পর্যাপ্ত জনবল। দুই বছরের প্রকল্পের মেয়াদ ছয়বার বাড়ানো হয়, কিন্তু এরপরও সম্পূর্ণ ভবন নির্মাণ হয়নি, বাকি আছে বিশ শতাংশ। গত আগস্টের পর থেকে সেই কাজও বন্ধ হয়ে যায়। ফলে এ অঞ্চলের মানুষের ভোগান্তি আর পিছু ছাড়ে না।
ব্যাক ট্রিটমেন্ট আমরা এনে পাই না, এই কারণে আমাদের চাঁদপুর যাইতে হয়।
আউটডোরে মাত্র দুইজন ডাক্তার, এখানে পুরুষ, মহিলা এবং ছোট শিশুদেরকেও ওনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন, যা প্রয়োজনের তুলনায় খুবই কম।
হাসপাতালটিতে একশো তেইশ জন চিকিৎসক ও কর্মচারী থাকার কথা থাকলেও রয়েছেন মাত্র সাতষট্টি জন। তার উপর তাদের জন্য আবাসিক ছয়টি ভবন নির্মাণের কথা ছিল, সেটিও এখন অসম্পন্ন।
আমাদের ডাক্তারদের যে বসার জায়গা, সে বসার জায়গা রুম মাত্র দুইটা এখন, আগে ছিল পাঁচটা, এখন দুইটা হয়ে গেছে। আমরা আউটডোরকে ইনডোর বানিয়ে ডাক্তারদের রুমটা কমিয়ে আউটডোরকে ইনডোর বানিয়ে আমরা রোগীদের সেবা দিয়ে যাচ্ছি।
এপ্রিল দুই হাজার চব্বিশের মধ্যে শেষ করার কথা থাকলেও অজ্ঞাত কারণে ঠিকা প্রতিষ্ঠান কাজটি ফেলে রেখে চলে যায়। বাকি কাজ শেষ করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ মন্ত্রণালয় বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে।
শয্যা সংকটে মোংলার সরকারি হাসপাতালও বেড না পেয়ে মেঝেতেই সেবা নিতে হচ্ছে এখানকার রোগীদের। এছাড়া হাসপাতালে আটাশ জনের জায়গায় চিকিৎসক রয়েছেন মাত্র ছয় জন। নানা সংকটে এভাবেই ধুকে ধুকে চলছে হাসপাতালের কার্যক্রম।
আমার ভাইয়ের জন্য একটা বেড আমরা এখনো পর্যন্ত পাইনি এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে ওষুধ পর্যন্ত পাইনি। ওষুধ আমাদের বাইরে থেকে কিনে আনতে হয়েছে।
এখন যেহেতু আমাদের বেড স্বল্পতা, আমাদের স্বাভাবিক ফ্লোরে থাকতে হচ্ছে। এটা স্বাভাবিক, ফ্লোরে থাকলে একটু ধুলাবালিগুলো আমার আমার ভিতরে হয়তো যাচ্ছে।
সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানালো হাসপাতাল কর্তৃপক্ষ।
একশো শয্যার জন্য আমি গত দুই বছর ধরে চেষ্টা করছি। আশাবাদী যে বাগেরহাটে কোনো উপজেলায় যদি পরবর্তীতে একশো বেড করা হয়, সেটি আমাদের মোংলাকে করা হবে।
মোংলা উপজেলার এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন গড়ে আশি থেকে একশো জন রোগী স্বাস্থ্যসেবা নেন। Maftuha Mili, channel twenty four.